নমস্কার, আরএনটিভি বাংলায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে যে ব্যক্তিটি আমার সঙ্গে রয়েছেন সবারই মুখ চেনা সঙ্গীতা দাস জানা। আমি সরাসরি দিদির কাছে চলে যাব। দিদির আপকামিং যে কিছু কেস, সেসব কেসের বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে দিদির কাছে প্রশ্ন রাখবো যে জনপ্রিয় ইউটিউবার অরবিন্দু এবং তার পুত্র সায়ন, এই যে তাদের কুকীর্তির কারণে তারা আজ আহ, পুলিশ হেফাজতে, এবং এখানে জানা গেছে যে তারা বা, আগামী দিনে যে আপনি হাড়োয়া থানাতে তাদের বিষয়ে যে কমপ্লেন করেছেন, সেই কমপ্লেন সেই বিষয়ে আপনি কি যে আহ, সত্যি কি কোনো কমপ্লেন করেছেন ওখানে?
হ্যাঁ, হ্যাঁ, সত্যি মিথ্যে কেন হতে যাবে? আমি হাড়োয়া থানাতে নিজে ফিজিক্যালি গেছিলাম। গিয়ে সেখানে আমি কমপ্লেন করে এসেছি। আর কমপ্লেন করবার যথেষ্ট সঙ্গত কিছু কারণও ছিল যে জন্য কমপ্লেনটা করেছি। তো সেটা হচ্ছে অ্যা প্রথমত সংবাদ মাধ্যমে যখন জানতে পারলাম যে এই কারণের জন্য এরা অ্যারেস্ট হয়েছে এবং সংবাদ মাধ্যমের মধ্যে থেকেই আরও অনেক কিছুই জেনেছি এবং আ একটা প্রেস কনফারেন্স করেছিলেন যিনি এ ভিকটিমের অ্যাডভোকেট যিনি, উনি একটা প্রেস কনফারেন্স করেছিলেন। আর সেখান থেকেও অনেক কিছু জেনেছি। তো সব কিছুর পরে কোথাও গিয়ে আমার একটা মনে হয়েছে এখানে আইনের অপব্যবহার করা হচ্ছে। আর আইনের অপব্যবহার অনেক দিক থেকেই করা হয়েছে, কারণ কি না যদি বিষয়টা কম্প্রোমাইজ হয়, ভাইরাল হওয়ার উদ্দেশ্যে বা ভাইরাল হওয়ার নেশায় দিনের পর দিন যদি ব্যাপারটা কম্প্রোমাইজ হয়, আর কম্প্রোমাইজটা যদি হয়ে থাকে তাহলে সেটা এই জায়গাতে যাবে কেন? আর যদি এই জায়গাতে যে ঘটনা যদি ঘটে থাকে, আফটার ইনভেস্টিগেশন যার যেটা পানিশমেন্ট সে সেটা পাবে। কিন্তু ঘটনা হচ্ছে এক্ষেত্রে আমি আরও আমার যেটা কমপ্লেনের বিষয়বস্তু আছে সেক্ষেত্রে হচ্ছে বাবা মা, প্যারেন্টস যারা, প্যারেন্টসরা দীর্ঘদিন ধরে তাদের নাবালিকা মেয়েকে যদি তারা সোশ্যাল প্ল্যাটফর্মে ছেড়ে রাখে এবং সেটা একেবারে খুল্লাম খুল্লাভাবেই ছেড়ে রাখা, এবং যেটা কমপ্লেনের মধ্যে থেকে মানে ওনাদের কমপ্লেনের মধ্যে থেকেও এবং নিউজের মধ্যে থেকেও যেটা জেনেছি এবং ওনাদের উকিলের প্রেস কনফারেন্স থেকেও যেটা জেনেছি যে ভিডিও করতো, ভিডিওর বিনিময়ে টাকাও নেওয়া হতো, টাকা নিয়ে ভিডিও করা হতো এবং সেটাই সেই টাকা নেওয়াটা যদিও অনেক রকমের ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, কিন্তু টাকা নিত, ভিডিও করতো এবং দিনের পর দিন সে রাত করে বাড়ি ফিরতো এবং সবসময় সেসবের মধ্যে থাকতো রিলস বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য। এবং এই ভিডিওগুলোর মধ্যে কোনোভাবেই তাকে নাবালিকা হিসাবে প্রমোট করা হয়নি এবং যতটা সম্ভব অ্যাডাল্টারি ব্যাপারটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। তাহলে একটা নাবালিকা মেয়েই যদি হয়ে থাকবে তাহলে অনলাইন প্ল্যাটফর্মে দিনের পর দিন, এবং এটা তো দুটো একটা দিনের ব্যাপার নয়, বছরের পর বছর ধরে পাঁচ ছ বছর ধরে যখন ঘটনাটা ঘটে আসছে, তাহলে বাবা মা তাদেরকে তো ছেড়ে রেখেছে। এবার বাবা মা যখন ব্যাপারটাতে অ্যালাউ করেছে তাহলে তো বাবা মা তো সমানে সমান দোষী, তাই না? তো বাবা মা ক্যামেরার আড়ালে থাকছেন মানে বাবা মারা অপরাধ করছেন না তা তো নয়। আর এইরকম বাবা মায়ের সংখ্যাও তো ভুরি ভুরি রয়েছে। তো সেই জায়গা থেকে তারপরেও আরও একটা জিনিস যেটা বলবার বিষয় হচ্ছে কমপ্লেনার যানি যিনি কমপ্লেন করেছেন বা কমপ্লেনের মধ্যে কিন্তু কোনোভাবে কিন্তু এটা দেখানো হয়নি যে মেয়েটির বাবা একজন পুলিশ কর্মী বা পুলিশ অফিসার বা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি, মানে এটাকে একটা সাপ্রেস করবারও কিন্তু একটা চেষ্টা চলেছিল, কিন্তু কোনোভাবে সেটা সাপ্রেস করা যায়নি। সংবাদ মাধ্যমে সেটা বেরিয়ে এসেছে যে উনি ওর বাবা একজন পুলিশ কর্মী। তো একজন পুলিশ কর্মী হিসাবে তার মেয়েকে যদি তিনি অনলাইন প্ল্যাটফর্মে যদি এই ধরনের, এটা তো বিজনেসই না, আমি টাকা দিচ্ছি ভিডিও করছি বা ভিডিওর বিনিময়ে টাকা নিচ্ছি, যেটাই হোক যে অ্যাঙ্গেল থেকেই হোক সেটা তো বিজনেস। বিজনেসের বাইরে যেখান থেকে ইনকামের ব্যাপার উঠে আসছে সুতরাং সেটা একটা বিজনেস, অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস হচ্ছিল। তাহলে উনি তো ওনারা তো জানতেন যেটা অনলাইন প্ল্যাটফর্ম এবং এখানে এই ধরনের, এবং বিষয়টা যদি এটাই হয় যে ভাইরাল হতে হবে, যেন তেন প্রকারে ভাইরাল হতে হবে, এই ধরনের ছবি না করলে বা এই ধরনের ভিডিও, যদি কথাটা এটাই উঠে আসে, এটাই ওনাদের মুখ থেকে কথাটা উঠে এসেছে যে এই ধরনের ছবি বা এই ধরনের ভিডিও না করলে ভাইরাল হওয়া যায় না, তো ভাইরাল হতে গেলে এই ধরনের ছবি আর ভিডিও করতে হবে বা করে এসছে, দীর্ঘদিন ধরে করে এসছে।
হুম।
এবং দীর্ঘদিন ধরে মানে এই ব্যাপারটাও উঠে এসেছে যে যাতে এই ধরনের ছবি বা ভিডিও নিয়ে কোনো একটা ব্ল্যাকমেল করবার ব্যাপার ট্যাপার হয়েছিল বলে সে বিষয়টার সঙ্গে কম্প্রোমাইজ করে এসছে। কম্প্রোমাইজ অ্যাট this sense যে বিষয়টা নিয়ে আজকে এই জায়গাটা তৈরি হয়েছে সেই জায়গা থেকে কম্প্রোমাইজ করে এসছে। তো যেই অ্যাঙ্গেল থেকেই হোক কম্প্রোমাইজ তো হয়েছে, তো কম্প্রোমাইজ বুঝে একেবারে তো না বোঝবার মতন, হ্যাঁ অফিসিয়ালি নাবালিকা মানে তো সে বোঝে না বা বোঝার মতন বয়স তো তার হয়নি এমন তো নয়, যথেষ্ট ম্যাচিওর। তো সেই জায়গা থেকে সবই সেও বুঝ বুঝতো এবং তার বাবা মা হিসাবে তারাও সব কিছু বুঝতেন। তা সব কিছু বুঝেই যখন দিনের পর দিন যখন বিষয়টা কম্প্রোমাইজ হয়ে এসেছে, তাহলে কম্প্রোমাইজের বিষয়টা কি করে এই বিষয় হতে পারে, সেটা তো একটা বড় প্রশ্ন থেকেই যায় আর কি। তো আমার বক্তব্য যে একই অপরাধ যখন সমবেতভাবে হয়েছে তাহলে সেই অপরাধের শাস্তি একতরফা কেন হবে, একটা সাইডে কেন হবে? তাহলে সেই অপরাধের শাস্তি সবাই পাবে, কারণ তারাও যদি করে থাকে তাদের স্বার্থে করেছো, তুমিও যেটা করেছো তোমাদের স্বার্থে করেছো, তোমাদের বাবা মারা যদি সেটা অ্যালাউ করে থাকে তারাও স্বার্থেই করেছেন, কারণ কিনা সেখান থেকে যথেষ্ট ইনকাম হতো, সেই জায়গা থেকে তারাও তাদের স্বার্থেই করেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে একজন পুলিশ কর্মী, পুলিশ আধিকারিক যদি হয়ে থাকেন, যদি না পুলিশ আধিকারিক যদি হয়ে থাকেন, তো সেই জায়গা থেকে জেনে বুঝে আইনের অপব্যবহার করা হয়েছে এবং আই জেনে বুঝে এই ধরনের আইনকে অপব্যবহার করাটাও তো একটা অপরাধ। তো এই সব কিছু মিলেমিশে আমার কোথাও একটা গিয়ে মনে হয়েছে এই জিনিসের প্রতিবাদ হওয়া দরকার, আর সেজন্যই আমি কমপ্লেনটা করেছিলাম।
দিদি, এই বিষয়টার কি নিয়ে আপনি আহ, কোনো কেস করেছেন?
এখনো কেস করেছি মানে কেস অলমোস্ট রেডি হয়ে গেছে এবং কেসটা ভেরি সুন কেসটা ফাইল হবে।
স্যার, একটা প্রশ্ন গিয়ে এখানে দাঁড়িয়ে যাচ্ছে, আপনি কি এই যে পক্ষ, দুটো পক্ষ রয়েছে, এই দুটো পক্ষকে আপনি কি পার্সোনালি চেনেন, জানেন, নাকি এটা?
মানে অ্যাকিউজড আর ভিকটিম দুজনের কথা বলছেন তো? না, ব্যক্তিগতভাবে আমি কাউকে চিনি না। আর ব্যক্তিগতভাবে যদি আমি আ চিনতাম তাহলে আমার মনে হয় আমি এই কথাগুলো এত ক্লিয়ারলি বলতে পারতাম না। কারণ আমি যখনই কাউকে ব্যক্তিগতভাবে চিনবো, আমাকে কিছু বলতে গেলে না আমার তার কথাটা আগে ভাবতে হবে বা তার দিকটা আমাকে আগে ভাবতে হবে। আর এই কেসটা আমি করবার এই কারণেই আমার আ আমি সাহস বলুন, দুঃসাহস বলুন, যেটাই হোক দেখাতে এই কারণেই পেরেছি। কারণ এরা কেউই আমার ব্যক্তিগত পরিচিত পরিচিত নয়। পুরো বিষয়টা যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে ঘটেছে, সোশ্যাল প্ল্যাটফর্ম জুড়ে ঘটেছে এবং আমি যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্ম নিয়ে এখন একটা বড়সড় কাজের মধ্যে আছি সেটা কম বেশি সবাই জানে। আর সেই জায়গা থেকে পুরো বিষয়, পুরো কাহিনীটাই সোশ্যাল প্ল্যাটফর্মের কাছে সবার কাছে কম বেশি পরিষ্কার। তারপরেও সংবাদ মাধ্যমে, তারপরেও প্রেস কনফারেন্স সবকিছু এবং কমপ্লেন, ওনার মা যেটা কমপ্লেন করেছেন সবকিছু মিলেমিশে পুরো ঘটনাটা একদম পুরো ছবির মতো পরিষ্কার হয়ে গেছে। আর যেখানে অ্যা আইনের অপব্যবহার করা হয়েছে জেনে বুঝে, এবং যদি ইনস্ট্যান্ট কিছু একটা ঘটতো, যেটা অনেক আমাদের তো হচ্ছে না, আমাদের তো চারিদিকে হচ্ছে, তো সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। কিন্তু আমি বছরের পর বছর আমি বিষয়টা টলারেট করলাম বা বছরের পর বছর আমি ভাইরাল হওয়ার নেশায় বা ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আমি সেটাকে অ্যালাউ করলাম এবং প্যারেন্টস হিসেবে তারাও সেটাকে অ্যালাউ করলেন এবং সেখান থেকে ইনকাম একটা ভালো অঙ্কের ইনকাম হচ্ছে সেটাকেও আমরা উপভোগ করলাম। সব কিছু মিলেমিশে শুধু ক্যামেরার সামনে যারা আছে তারা অপরাধী তা তো নয়, ক্যামেরার আড়ালে তারা যারা অ্যালাউ করছেন, প্রমোট করছেন বা প্রভোগ করছেন তারাও তো অপরাধী, সমানে সমান অপরাধী। আর সর্বোপরি যেটা হচ্ছে, আ আমি আবারও বলছি, আমাদের তিলোত্তমা এখনও বিচার পায়নি। সুতরাং তার মাথার ওপরে কোনো আ পুলিশ কর্মী বা পুলিশি বা ছা ছাউনি বা ছাতা ছিল না বলে সে আজকে নির্মমভাবে তাকে চলে যেতে হলো, সে এখনও বিচার পেল না। আর ইনি একজন আ ব্যক্তি যিনি পুলিশ কর্মীর মেয়ে এবং তিনি আ সমানতালে অপরাধ করে গিয়ে আজকে তিনি নাবালিকা বলে উনি একদম আ সাধু বনে যাবেন সেটা তো হতে পারে না। তো সেই জায়গা থেকে হয়তো আমার এইভাবে বলাটা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার একটাই কথা, আমি দুজ- দুই পক্ষ কাউকেই আমি ব্যক্তিগতভাবে চিনি না, তাই আমার বলতে এতটুকুও দ্বিধা নেই। কারণ আ বিষয়টা যদি আ কম্প্রোমাইজে যদি হয়ে থাকে, উদ্দেশ্য টাকাই হোক আর উদ্দেশ্য ভাইরালই হোক, যেই কারণেই হোক, যদি কম্প্রোমাইজে হয়ে থাকে তাহলে দোষ সবাই করেছে। আফটার ইনভেস্টিগেশন দোষী যদি হয় দোষীটা অবশ্যই শাস্তি পাবেন। কিন্তু প্যারেন্টস হিসাবে আ- আমি যখন জানি আমার মেয়ে নাবালিকা, আমি কেন অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসার জন্য আমি ছেড়ে রাখবো? এবং সেখানে উনি একজন পুলিশ প্রশাসনে থাকার পরে বাবা হিসাবে পুলিশ প্রশাসনের থেকে উনি অ্যালাউ করেছেন, তার মানে একজন পুলিশ আধিকারিক বা পুলিশ কর্মী হয়ে তিনি যদি অ্যালাউ করতে পারেন তাহলে আর পাঁচটা সাধারণ বাবা মা তারাও তো অ্যালাউ করছেন, তাদের অপরাধটা কোথায়? তো সেই জায়গা থেকে এইটার প্রতিবাদ হওয়াটা খুবই বাঞ্ছনীয় বলে আমার মনে হয়েছে। তাই আমি বিষয়টাতে আমি আমার যেটা করার আমার মনে হয়েছে আমি করবো। এবার কী হবে না হবে ভবিষ্যতে ভবিষ্যৎ বলতে পারবে, কিন্তু আমার যেটা করার মনে হয়েছে আমি সেটা করতে এগোচ্ছি।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন আর এন টিভি বাংলা।